চেতলা অগ্রণী ক্লাবের উদ্যোগে বড়দিন উৎসব উপলক্ষে সেখানে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম দাবি করেন, পশ্চিমবঙ্গের স্যান্টাক্লজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়দিনে যেমন স্যান্টাক্লজ কাউকে উপহার সামগ্রী না দিয়ে ফেরান না, তেমনি এ রাজ্যের মুখ্যমন্ত্রীও মানুষের স্বার্থে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছেন।
আমরা সবাই, এটা আমাদের পাড়ার বিশেষত্ব, এটা আমাদের বাংলার বিশেষত্ব, আমরা সব আনন্দ উদযাপন করি, সব উৎসব উদযাপন করি। আমরা ঈদ এখানে উদযাপন করি, আমরা এই মাঠেই দুর্গা পুজো হয় সেটা উদযাপন করি, কালী পুজো হয়, দোল যাত্রা হয়, ক্রিসমাস হয়, সব আমরা উদযাপন করি। কারণ আমরা তো মানুষ, ধর্ম যে যার, কিন্তু আমরা উদযাপন সব আনন্দে আমরা আছি।
আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছো। আজকে যখন সারা ভারতবর্ষ জুড়ে একটা অস্থির অবস্থা, সেখানে এখানে ঈদ পালন হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, ক্রিসমাস হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এবং যেটা ফিরহাদ হাকিম
তার কারণ হচ্ছে যে আমরা বাংলার মানুষ, আমরা রামকৃষ্ণের কথা অনুযায়ী যত মত তত পথ, এতে বিশ্বাসী। আমরা বিবেকানন্দের নীতিতে বিশ্বাসী, আমরা সুভাষ বোসের নীতিতে বিশ্বাসী। শুধু আমাদের কাছে কোনো ভেদাভেদের জায়গা নেই। যারা ভেদাভেদ করার সৃষ্টি মানে করার চেষ্টা করেছিল তারাও অনেকবার করে চেষ্টা করেছে, ফেল হয়েছে। বাংলায় সম্প্রীতির জায়গা, বাংলায় ভ্রাতৃত্বের জায়গা, বাংলা কোথাও ভেদাভেদকে কখনোই মাহাত্ম্য দেয় না। বাইরের কিছু মানুষ এসে চেষ্টা করেন, কিন্তু তারা বারবার বিফল হয়ে চলে যান বাংলার থেকে।
এই যে বাইরে থেকে এসে বলছেন, দেখা যাচ্ছে আবার জেপি নাড্ডা, আবার অমিত শাহ।
গতকালকে
ওরা চেষ্টা করেছে, দেখুন 21-এও চেষ্টা করেছে, তার আগেও চেষ্টা করেই যাবে। কিন্তু আমাদের কাজ বাংলার মানুষ ভারতবর্ষকে পথ দেখানো, ভারতবর্ষকে সম্প্রীতির পথ, সহিষ্ণুতার পথ, উন্নয়নের পথ, ভালোবাসার পথ, আনন্দের পথ, এই পথ বাংলা থেকে দেখবে।
কবিতা
তাই তো বাংলায় চৈতন্যের জন্ম হয়েছে। তার কারণ তখন আমরা বলবো, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
বাংলার মাটিতে দাঁড়িয়ে বিজেপির পক্ষ থেকে গতকালকে যা করা হয়েছে এবং যেটা বলা হয়েছে, ফুটবল খেলার থেকে তারা প্রায়োরিটি দিয়েছে গীতা পাঠকে, তার মানে বিবেকানন্দকে অপমান।
বিবেকানন্দকে যেভাবে
বিবেকানন্দকে যারা অপমান করে তাদের নির্বোধ বলা হয়।
আমি এইটুকুই প্রার্থনা করতে পারি, ভগবান ওরা কি বলছে নিজেরাই জানে না, ওদের ক্ষমা করে দিও।
লোকসভা নির্বাচন আসছে, আবার হচ্ছে দিল্লি থেকে নেতাদের আসা শুরু হয়ে গেছে বিজেপি।
আসবে, 21-এ ডেলি প্যাসেঞ্জারই করেছিল, লোকসভাতেও ডেলি প্যাসেঞ্জারই করবে, কিন্তু বাংলার মাটি অত্যন্ত শক্ত, এখানে কোনো রকমভাবে দাঁত গলাতে পারবে না, এখানে কোনো রকমভাবে বিজেপি কোনো রকম সুবিধা করতে পারবে না। নিশ্চিতভাবে আমাদের বাংলার কয়েকটা মানুষকে ভাঙিয়ে নিয়েছে, কিন্তু তাতে কিছু সুবিধা হবে না। বাংলার মানুষ বিশ্বাস করে যাদের নাম বললাম তাদের আদর্শে, তাদের আদর্শে বিজেপির এখানে স্থান নেই। এই সাম্প্রদায়িকতা, উস্কানি, ভেদাভেদ, এগুলো বাংলা বিশ্বাস করে না।
দাদা, আপনি মুখ্যমন্ত্রীকে সান্টা ক্লজ বলেছিলেন, কি বলবেন এই বিষয়ে?
এখনও বলি, বাংলার সান্টা ক্লজ হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে সব সময় মানুষের পাশে থাকে। যখন দরকার হয় তখন দেখে যে স্কুলের বাচ্চাগুলোর পায়ে জুতো নেই, তাদের জুতোর ব্যবস্থা করে দেয়। যখন দেখে গায়ে কাপড় নেই, কাপড়ের ব্যবস্থা করে দেয়। যখন দেখে পেটে খাবার নেই, তখন রেশনের ব্যবস্থা করে দেয়। যখন দেখে স্বাস্থ্য ব্যবস্থায় তারা করতে পারছে না বড় হসপিটালে, তাদের স্বাস্থ্যসাথীর ব্যবস্থা করে দেয়, তাদের রূপশ্রীর ব্যবস্থা করে দেয়, তাদের কন্যাশ্রীর ব্যবস্থা করে দেয়। এবং যখন আমি মারা যাব, যদি গরিব মানুষ হই, তাহলে আমাকে সেখানে সমব্যথীর ব্যবস্থা হবে। আবার যখন জন্মাবে তখন তাকে সবুজ সাথীর ব্যবস্থা, সব ব্যবস্থা মুখ্যমন্ত্রী করেছেন। তা তাকে সান্টা ক্লজ বলবো না তো কাকে সান্টা ক্লজ বলবো?
ঠিক।